আসসালামু আলাইকুম বিয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো ভাঙচুর ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা কোর্সেট। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতায়, যে দেখেন কামিজটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে আরও গর্জিয়াস কাজ করা থাকবে, দেখতেই পারছেন। ব্যাক পার্টটা যদি দেখাই, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সালোয়ারটা দেখাবো, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কোর্সেট মামনি শপ থেকে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের একান্ন মামনি শপে। দেখেন যার যে কালারটা পছন্দ হবে, যারা ঘরে বসে নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের একান্নতে। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, আর প্রাইস থাকবে একেবারে অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি, একেবারে অফার প্রাইস। কেউ এই অফারটি মিস করবেন না, সো অর্ডার করে নিয়ে নেবেন। এই যে দেখেন কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার রয়েছে। আমাদের শপটা হচ্ছে পাইকারি শপ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।